এক একটা টি ব্যাগ এখানে 1000 টাকা।
পুষ্পা দিদির সাথে আমাদের বিদায়, bye bye Nepal, bye bye Kathmandu. এই প্রথম নেপালে কেউ কিছু গিফট করলো।
গিফট।
এরকম মানুষ আপনারা পাবেন না যারা এত বেশি ওয়েলকামিং।
পাপা আজকে এই জায়গায় কাজ করবে এয়ারপোর্টে।
চার,
এই দুই ভাই অন্নপূর্ণা বেস ক্যাম্প 4 দিন ট্রেকিং করে উঠছে, 2 দিনে নামছে।
কোনটা হচ্ছে মেঘ আর কোনটা হিমালয়ের পাহাড়।
নিজের দেশে ফিরে আসলাম।
যত যাই বলেন, এই পৃথিবীর সেরা দেশ হচ্ছে আমাদের।
আপু তো আমাকে আরো সুন্দর কালার দিছে, আমার আপু এগুলা কালারই যে ভাল লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা বাংলাদেশ চলে যাব, আমাদের ব্যাগ রেডি করতেছি, এখন নাস্তা খাওয়ার জন্য বের হয়ে যাব। সালাম দিয়ে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম, back to Bangladesh today ইনশাআল্লাহ। Last breakfast of Nepal, Kathmandu. আশা করি আপনাদের এই সিরিজগুলো খুব ভালো লাগছে। আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ ন্যাচারাল ফিল দেওয়ার। এবার আমার মেন ইচ্ছাটাই ছিল যে আপনাদেরকে আমাদের সাথে নেপাল ঘোরার যে আনন্দটা, একদম র একটা ভাইব। সাধারণ পরিবারের হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা বিদেশে গেলে তারা কিভাবে চলে, কিভাবে করে, একদম র, কোনো লুকাচুরি নেই, কিচ্ছু নেই। লিফটের মেটেরিয়াল সব দেখা যায়, আর ভিতরে তারও দেখা যায় যেগুলো ফুল করে, মানে ট্রান্সপারেন্ট সিস্টেম করছে। ওকে, দাবায় খাও আজকে, আজকে কম খাও, বিদায়ের আগে অত খাওয়াও যায় না।
না আজকে কম খাবো, জার্নি না।
Hello, good morning. খুব শর্টে দেখাই দেই। Golden pancake, rosemary potatoes, Tibetan bread. ও, এ টিবেটিয়ান ব্রেড এটা তো ছিল না।
কিটা
এই দেখো, spicy tofu, vegetable fried rice, আর এখানে চানা মশালা আছে, পুরি বা পরোটা দিয়ে খেতে পারবেন। আপনারা এদেরকে বলে দিলে তখন পুরি আর পরোটা দেয়। এই হোটেলের সব থেকে প্রিয় জিনিস আমার গ্রিল চিকেন, সেটা আজকে আবার করছে। যাক, যাওয়ার আগে জম্পেশ খাই দাই হবে। আর গাজরের হালুয়া করছে, গাজরের হালুয়া, এটা আবার প্রিয়। Good morning, how are you brother? All good? Namaste, namaste. And এখানে একটা জিনিস ছিল যেটা আমাদের অনেক প্রিয় ছিল, ওটা একদিনই পাইছি। আজকে এখানে দেখতেছি অন্য জিনিস, প্রবাবলি এটা সিনামন রোলস হতে পারে, if I am not wrong. এটা খেয়ে ইনশাল্লাহ বলবো। আর বাকি এখানে আছে bread, hot milk masala tea, filter coffee and hot water. আর এইখানে এটাও খুব পছন্দের আমার জিনিস, এটা আইদার লাচ্ছি হবে অথবা এখানে বানানা স্মুদি হবে। গরম গরম পুরি চলে আসছে, গরমা গরম। Yeah, we are going back to Bangladesh today. Yes, back to Dhaka.
আমি ফল নিয়ে আসছি, সাথে গাজরের হালুয়া নিয়ে আসছি। লুচি দিয়ে গাজরের হালুয়া খাই। চাইনিজরা আমার পুরি দেখে পুরি অর্ডার করছে, অর্ডার করে এটা বুঝতেছে না, পরে লোকটা বলতেছে এটা নেপালি পুরি। এই আন্টিটা, এদের রাইসটার মধ্যে নাসি গোরেনের ঘ্রাণ। সাইফানের রাইসটা ভাল লাগছে।
এটা আমার মনে হয় সিনামান দেওয়া বানগুলা। বিসমিল্লাহ। যেমন ধারণা করছিলাম তেমনই। সাইফান রাতে গতকালকে এটা খাইছিল।
কিনছেন তো
আলহামদুলিল্লাহ, প্রতিদিন বুফে ব্রেকফাস্ট আজকে সমাপ্তি। কালকে ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে বউয়ের হাতের নাস্তা খাবো, সেই ডিম ভাজি, সেই চিরচেনা রুটি।
আগে আসে নাকি ভাগ্যে, চুপ করো, যাই আগে।
দেখ ভাগ্যে কি আছে জানি না, তারপরেও খেলাম ভালোই। আপনার আপারও 10টা দিনের ছুটি ছিল, রান্না বাড়া করতে হয় নাই, চুলার কাছে যাইতে হয় নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। কালকে থেকে ইনশাল্লাহ সংসার জীবনে ফিরে যাব। গরম গরম চা নিয়ে নিছি, নাস্তা খাওয়া শেষ। সাইফানকে তরমুজ এনে দিছি, সে খাবে তরমুজ।
She's going to be here every time you have breakfast.
Wow.
Okay, bye bye.
একজনে খুলেছিল না এটা?
Thank you, bye bye. ছোট থেকে এই বিড়ালটা এখানে জন্ম এবং বেড়ে ওঠা 14 বছর বয়স, তো গেস্টদের কোলে থাকতে পছন্দ করে।
14 বছর বয়স, খুব আদর খায়।
হ্যাঁ, খুব আদর পছন্দ করে।
আমরা দুই একটা আবার শল নিচ্ছি। আমাদের যে দোকানটা পছন্দ হয়েছিল সেই দোকানটা এখন বন্ধ, এই জন্য আবার অন্য দোকানে খুঁজে চেষ্টা করতেছি। সেম কালারই হয়ে গেল, কিন্তু কিছু করার নাই। কালকে রাতে টাকা ভাঙার পরে আমরা যখন টাকা নিয়ে যাই তখন দোকান বন্ধ হয়ে গেছে।
ওই লোকের দোকানটা কই বন্ধ হয়ে গেছে।
ও এই সাইডে এখনো খোলে নাই। ওই দোকানে চালাতে দেখি, দামদর করে দেখি পারি নাকি। গিফটের জন্য খুব সুন্দর একটা জিনিস পছন্দ হয়েছে, কিন্তু এই চাপাতি মাত্র 25 গ্রাম করে আছে এক একটা প্যাকেটে। এটার দাম হলো 1500। অসম্ভব না?
No, this one.
এ দেখি শলের মতন অবস্থা হয়ে যাচ্ছে।
খুব এক্সপেন্সিভ। এই দেখো, how much is this?
This 1200.
ভাইয়া last price,
1200.
2?
1200.
I didn't understand.
1200.
Oh, 1200.
Yeah.
ভাইয়া last।
Because of the box?
Yeah, sir.
Very expensive.
এক একটা টি ব্যাগ এখানে 1000 টাকা। দরকার নাই, চলো চা খাবো না, দেশেরটাই খাবো।
লেবু চা এটা নেওয়া যাইতো, কিন্তু এটার দাম 250।
250, তাও এটা মানা যাচ্ছে 250, কিন্তু 100 জিজ্ঞাসা করার আগে 150 বলো।
150 रख सकता है, हम ज़्यादा लेगा।
150 तो नहीं होगा।
Thank you then, no problem.
আমরা অবশেষে ভাইয়ের দোকান খোলা পাইছি, অনেকক্ষণ অপেক্ষা করছি।
Next time your family and you, okay, come back Nepal.
Next time family, yes, I will bring family next time. Okay, see you soon, bye bye.
ইনশাআল্লাহ,
Travels. Okay, bye.
Okay, bye bye.
আল্লাহ হাফেজ। চলো
ढाका टोपी है, ढाका टोपी
সাইফানের বাবা একজনের জন্য টুপি নেবে, এখন টুপি খুঁজতেছে। এখানে পাথর ভিজায় রাখে দেখেন।
यही वाला दिखाओ,
ये तो 3000 से ऊपर है।
ও মা
बहुत ज़्यादा महंगा।
हैवी वेट देखिए ना,
ভাই, এ हमारे কাছ 2000 চায়া পেছনে
नेपाली
हाँ नेपाली,
নেপালি।
ये हाई वेट में, वेट तो नहीं होगा, वेट में डिफरेंट होता है।
हाँ ऐसा ही, ऐसा हम लोग ने देखा दूसरा वो गली में।
ये इससे भी महंगा होता है। रगड़ के क्या, रगड़ के, रगड़ना है ना, रबिंग टाइप का।
हाँ
आ रहा है ना।
হ্যাঁ, ছেলের এটা খুব পছন্দ হয়েছে, তাই এটার দামও অনেক নিল। এটা 2600 টাকা, মানে বাংলাদেশ নেপালি rupee 2600।
Bye bye from Nepal, bye bye from Sanjeev bhai. Thank you so much. Let's go, জলদি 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 জলদি।
यूट्यूब है आपका भी?
ইউটিউব হ্যাঁ।
এটা কেমন?
এটা সুন্দর বানাইছে।
এটা মানাবে আমাকে না দেখাইতে হবে। এটা তো
এক মিনিট,
এটা তো সুন্দর লাগতেছে। সারা বুড়ির জন্য একটা টুপি নিলাম, খুবই সুন্দর একটা টুপি নিলাম।
এই দেখো, একদম লোকাল নেপালি প্রোডাক্ট।
নেপালিয়ানরা এটা হলো হাতে বোনে উলের টুপি, আর ভিতরে একদম কম্বলের মতন গরম।
आप सुबह को नाश्ता किया?
हाँ, सुबह पाउरोटी।
क्या नाश्ता करते हैं आप लोग? पावरोटी और चाय,
पाउरोटी अनि ये ना टिबेटन लोग का ये होता है ना, चम्बा होता है ना, चिमा हुनु फ्लोर।
चंबा फ्लोर। পুষ্পা, পুষ্পা দিদির সাথে আমাদের বিদায়। Bye bye Nepal, bye bye Kathmandu. And वो दीदी का नाम Pemba और पुष्पा दीदी, bye bye, see you
Pemba. Bye
Bye bye,
next time maybe.
bye bye. Okay, bye
আবার দেখা হবে।
Okay, bye bye, thank you so much.
bye bye. Welcome.
চলো Saifan, bye bye, gift, thank you.
Thank you,
Fridge magnet Nepal,
Okay, thank you so much.
thank you দিদি আমাদের গিফট করলো
Nepal, A
হ্যাঁ,
নেপাল
Nepal. Welcome.
thank you.
Bye.
এই প্রথম নেপালে কেউ কিছু গিফট করলো, মানে বিদায়টা যে এত সুন্দরভাবে হবে ভাবতেও পারতেছি না।
গিফট করলো। হ্যাঁ, গিফট
আলহামদুলিল্লাহ।
ভালো লাগলো না? আমাদের এখন চেক আউট, আমরা সব বের হয়ে যাচ্ছি, ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে। বাই বাই, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আবার আসা হবে। তবে অনেক ভালো লাগলো, অনেক মিস করবো নেপালকে, খুবই খুবই ভালো লাগছে এই ট্যুরটা। দম আটকে আসতেছে, এই যে শপিং করতে যাওয়াতে কঠিন হয়ে গেছে না, একটু অস্থিরতা লাগতেছে, খারাপও লাগতেছে।
অস্থিরতা
সময় অনেক আছে হাতে, কিন্তু নিজের ভালো লাগতেছে না আর।
সময় মানে এয়ারপোর্ট যেতে লাগবে আধা ঘন্টা, তারপরে
আচ্ছা, তোমার টুপিটা কোথায় নিছো?
ব্যাগে।
পাসপোর্ট ব্যাগ নিছো তো?
হ্যাঁ,
আরেকটা কি করতেছে, সোয়েটারটা হাতে নিছো, এখন গায়ে পরে ফেলো। নেপাল ট্যুরটা কেমন লাগলো তোমার কাছে?
হাজারো লাখো স্মৃতি তৈরি করছে, এটাই অনেক মেমোরেবল একটা ট্যুর। আর পাহাড় আমি কোনোদিন এত সুন্দরভাবে উপভোগ করি নাই।
বিদায় হচ্ছে আর বৃষ্টি বৃষ্টি পড়তেছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। বিসমিল্লাহ, আল্লাহ এখন যেন ভালোভাবে একবারে বাংলাদেশে যাইতে পারি, এটাই। সাইফান একটু আগে নাচতেছিল আর চিল্লে চিল্লে বলতেছে আজকে বাংলাদেশে যাব না সাইফান? এখানে ভালো লাগে নাই বলতেছে, লাগছে, কিন্তু দেশের মতন কি আর ভালো কোথাও হয় আম্মু? দেখো বাচ্চাও বোঝে না আসলে দেশ দেশই, দেশের উপরে কিছুই নাই, যেখানেই থাকেন না কেন। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ যে কটা দিন রাখছে খুবই সুন্দর সময় কাটাইছে।
लंदन जा रहा है।
लड़का तो यही है।
अच्छा, उसके साथ ही ये ট্রেকিং গাইড है না?
डेफिनेटली।
এটা হচ্ছে পশুপতিনাথ টেম্পল, অনেক নাম করে একটা টেম্পল,
এত ভিড় দেখো,
অনেক ভিড় এখানে। মনে করো যত ইন্ডিয়া থেকে টুরিস্টরা আসে বেশিরভাগ মানুষজন এখানে আসে।
Departure airport कहाँ हो?
প্রচুর ভিড়, মানুষ দেখা যাচ্ছে মাথা খালি।
অনেক ভিড়, অনেক ভিড়।
Tribhuvan international airport.
रे भाई, thank you so much for your service.
It's welcome, sir.
अगर कोई गलती हो गया बुरा मत मानना, <laughs> ठीक है?
Okay.
Thank you so much. ये रख लीजिए भाई, और हमारे लिए दुआ करना।
Okay,
कभी मिलेंगे तो याद रखना। ओके, व्हाट्सएप है ना? ओके। और नवराज भाई को हमारा सलाम जनाना।
bye bye.
Okay, thank you, bye bye.
Okay, ভাইরা এত ভালো ব্যবহার।
নেপালি মানুষ মানে এরকম মানুষ আপনারা পাবেন না যারা এত বেশি ওয়েলকামিং। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে একবার হইলেও নেপালে এসে নেপালি মানুষের যে হসপিটালিটি বা হসপিটেবল যেই মন মানসিকতাটা, এটা একবারের জন্য আসবেন। এই জন্য S.A.C হলিডেসের সাথে আমার মনে হয় বেস্ট সুযোগ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক টিঙ্ক আছে, ওদের সাথে যোগাযোগ করে আপনার নেপাল ট্যুরটা সেট করে ফেলেন। উনি সকাল থেকে দুইবার এয়ারপোর্টে আসছিল, আমরা তৃতীয়, এখন আরেকজনকে রিসিভ করবে টার্কি থেকে।
তৃতীয় রিসিভ।
তাহলে কি পরিমাণ ব্যস্ত আর কাজ করে এরা দেখ।
এয়ারপোর্টে এত ভিড়, আমাদের ফার্স্ট চেকিং হয়ে গেল।
আলহামদুলিল্লাহ খুব একটা ঝামেলা হয় নাই, এখন লাইনে দাঁড়ায় গেছি। আমাদের ফ্লাইট 1:45, এখন বাজে 11:20। হিমালয় এয়ারলাইন।
এখনো ব্যাগই দিতে পারি নাই, এত সময় লাগতেছে এখানে। এইখানে কারো ব্যাগে যদি একটুও বেশি হচ্ছে সেটা খোলাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের মানে 60 কেজি নিতে পারবো, আমাদের ব্যাগ হচ্ছে 57, আর ঝামেলা নাই, ভালো হয়েছে। এখন একটু শান্তি লাগতেছে। আমি এমন কয়েকজনের ব্যাগ খুলে জিনিস বের করে এমন এলোমেলো অবস্থা দেখে ভয় পেয়ে গেছিলাম খুব। আমাদের ব্যাগও যাচ্ছে, আমরাও যাচ্ছি। আল্লাহ, এগুলো নিয়ে আসে মানুষ, এটার ওজন কিভাবে হয়? অত ওজন না। এটা আমি মালদ্বীপসে দেখছিলাম। আমরা এখানে ফরেনার, আমরা এখানে ফরেনার। আমাদের ইমিগ্রেশন শেষ,
আমরা অফিসিয়ালি নেপাল থেকে বের হয়ে গেছি, ডিপার্টেড।
শেষ, আমাদের সব কাজ শেষ। এখন আমরা একদম বাংলাদেশ যাওয়ার জন্য রেডি। ঝামেলার যত কাজ ছিল, ব্যাগ ট্যাগ দেওয়া, এখন শান্তিভাবে বসে আছি, প্লেন দেখতেছি। এই দেখেন একদম সে আমাদেরকে বসায় থুয়ে কি কি আনতে গেছে। কি আনছো?
একটা ডোনাট আনছি, এটা একটা ওই যে ইয়া খাই না আমরা, এনার্জি বার,
ওই যে এনার্জি বার।
ওইটা আনছি, আর একটা ভেজিটেবল স্যান্ডউইচ, আর একটা নিম্বু পানি।
এখানে কি দিয়ে পে করলা?
কার্ড
কার্ড। আমি এত বড় খাইতে পারবো না, কামড়।
কামড় দেয় তো সবসময় কামড় দিতে হবে।
অনেক স্বাদ।
নিম্বু পানি।
পাপা আজকে এই জায়গায় কাজ করবে এয়ারপোর্টে, এয়ারপোর্টে, এয়ারপোর্ট। ইয়েস, ঢাকা যায় আর অত কষ্ট করতে হবে না।
কষ্ট তো করতেই হবে, কিন্তু তারপরে এই প্রথম এয়ারপোর্টে এত সুন্দর মানে পরিবেশ পাইছে যেখানে ল্যাপটপ ইউজাররাই শুধু কাজ করতে পারবে। এই দেখো, only for laptop user.
Only for laptop users. এই তুমি তো সেম ল্যাপটপ নিছো, এটা অ্যাপল।
হ্যাঁ,
অ্যাপল এখন কাজ করতেছে আমার পাপা। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
আমারটা চকলেট, দেখছো? সেই জায়গায় কাজ করলা না?
ল্যাপটপ এখানে চার্জ দিছিলাম।
ও সুন্দর সিস্টেম তো।
আপনাদেরকে স্যালুট, because আপনারা করতে পারছেন ভাই।
আমাদের দুই ভাইয়া ট্রেকিং করে আসছে।
এক্সপেরিয়েন্সটা খুব ভালো ছিল। এই দুই ভাই অন্নপূর্ণা বেস ক্যাম্প 4 দিন ট্রেকিং করে উঠছে, 2 দিনে নামছে।
চার,
-12 ছিল, ফিলস লাইক -15। আমরা তো হেলিকপ্টারে গেছি, আসছি, শেষ। এরা অরিজিনাল কষ্ট করছে ভাইরা প্রচুর।
তাও ভাই আপনাদের কি মাথা ঝিমঝিম করছে? আমাদের মাথা ঝিমঝিম আসার পরে সারাদিন করছে আমার।
টায়ার্ডনেস, আমরা মুখ হা করে ঘুমাইছি, মানে এরকম অবস্থা, ডানে বামে কাত হওয়া যায় না,
ও ওইদিকে এত কষ্ট।
হ্যাঁ, অক্সিজেন খুব।
সবাই দেখেন স্মৃতিগুলা তৈরি করে নিয়ে গেছে, এক একটা স্মৃতি কত মূল্যবান।
হ্যাঁ, কি ভাল লাগে।
ছবিগুলা দেখাইলো, কত প্রাউড সে।
তবে আমি অনেক মিস করছি, আমি বাংলাদেশের পতাকা নিয়ে যাই নাই, এটা আমার কাছে খুব কষ্ট লাগছে।
আমাদের তো প্ল্যান ছিল না,
আমাদের প্ল্যান ছাড়া গেছি না, কিন্তু খুব যদি একটু প্ল্যান করে যেতাম আরো ভালো হতো।
অনেক ভালো।
আমাদের মানে সন্ধ্যায় ডিসিশন নিছি, রাত 9টার মধ্যেও কোনো খবর পাইনি। হঠাৎ ভাইয়ারা ফোন দিয়ে বলে কি কালকে সকালেই তোমাদের যাইতে হবে।
Bye bye Nepal.
तथा सुविधाको लागि तत्पर हुँदै कप्तान निर्मल दलाल तथा अन्य उडान कर्मचारीहरू ढाकातर्फ जाने यस एयरबस 320 विमान उडान नम्बर H9678 मा हामी यहाँलाई हार्दिक स्वागत गर्दछौँ। यहाँहरूको जानकारीको लागि हाम्रो उडान अवधि 1 घण्टाको हुनेछ र हामी 33,000 फिटका उचाइमा हुनेछौँ। यहाँहरूको सुरक्षाको लागि सुरक्षा सम्बन्धित साधनहरूको बारेमा जानकारी गराउँदछौँ। कृपया आफ्नो सुरक्षाको लागि सिटको पेटी बाँध्नुहुन र सिटको खल्तीमा राखिएको सुरक्षा निर्देशको अध्ययन गरिदिनु हुन अनुरोध गर्दछौँ। आफ्नो सुरक्षा तथा आरामको लागि आफ्नो सामान सिटमाथिको सामान राख्ने कक्षमा राखिदिनुहोला। आकस्मिक ढोका तथा झ्यालहरूको सिट अगाडि सामान राख्न मनाइ छ। साथै उडानको सुरु तथा अवतरणको समयमा मोबाइल फोन तथा अन्य विद्युतीय उपकरणहरू प्रयोग नगर्न हुन अनुरोध गर्दछौँ।
আল্লাহু আকবার।
আস্তে আস্তে করে উপরে উঠে গেলাম। ওই দিন তো আমরা সন্ধ্যার সময় ল্যান্ড করতে আমরা পাহাড়গুলো দেখতে পাইনি, আজকে একদম স্পষ্ট পাহাড় দেখতেছি। জনবহুল দেশ, উপর থেকে ঢাকা শহরের মতন দেখা যায়। আর আকাশের মেঘের সাথে সাথে এখন উঠতেছি। এত পাহাড়, এত পাহাড়, পাহাড় আর মেঘ একসাথে মিশে গেছে।
Saudi Airways जडान गरिएको जानकारी गराउँदछौँ। सहयोगका लागि हाम्रो उडान We remind you that smoking, including electronic cigarettes, to the National Aviation Regulation and shall be handed over to local airport security upon arrival. Thank you for your kind consideration.
সাদা মেঘ আর হিমালয় পাহাড় একদম একাকার হয়ে গেছে। মানে কোনটা হচ্ছে মেঘ আর কোনটা হিমালয়ের পাহাড়, কেমন জানি অদ্ভুত লাগতেছে। কিছু মেঘ হচ্ছে ভেসে ভেসে বেড়াচ্ছে উপর থেকে, খুব সুন্দর লাগতেছে।
Excuse me ma'am.
পুরা মেঘে ঢেকে আছে আমাদের দেশ বাংলাদেশ। ঢাকা কুয়াশায় একদম আচ্ছন্ন হয়ে আছে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
दिउँसोको 3:15 गएको छ। सिटको पेटी बाँध्ने सङ्केत बत्ती ननिभेसम्म कृपया सिटमा बसिदिनुहोला। सिटमाथिको सामान राख्ने कक्ष खोल्दा सामान खस्न सक्ने भएकाले विशेष ध्यान दिनुहुन अनुरोध गर्दछौँ।
Welcome to Dhaka.
এখানে আসার সাথে সাথে ওয়েদারটা অনেক ঘোলা,
ঘোলা কুয়াশা।
কুয়াশা না, এটাকে বলে পলিউশন।
বাংলাদেশ, ইয়েস, বাংলাদেশে।
শেষ, আমাদের সব কাজকর্ম শেষ, এখন আমরা ব্যাগ নিয়েই চলে যাব। একটা পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এই যে চিহ্ন দেখো।
এটা হলো সুবিধা, ইমিগ্রেশনে লাইন বড় হইলেও ব্যাগের জন্য অপেক্ষা করা লাগে না।
হ্যাঁ, শক্তি থাকবে না। সবাই সবাইকে নিতে আসছে, আমাদেরকে নিতে আসার কেউ নাই। ড্রাইভার ভাই আছে, ওনাকে এখনো পাই নাই আমরা। উবারের গাড়ি
নিজের দেশে ফিরে আসলাম।
Welcome
to
to Dhaka,
to Bangladesh.
Bangladesh.
To Dhaka না?
আসো ঢাকা বাংলাদেশ। আলহামদুলিল্লাহ ভালোভাবে ঢাকায় পৌঁছায় গেলাম। একটু খালি আমাদের ইমিগ্রেশনে দেরি হয়েছে, এই জন্য ব্যাগ নিতে দেরি হয়েছে, তাও ব্যাগ আগেই এসে রেডি ছিল।
হ্যাঁ,
এখন বাড়ি যাই। কি অবস্থা আপনার?
কেমন যেন অস্বাভাবিক লাগতেছে না? মানে স্বাভাবিক, সবই নিজেরই দেশ, তারপরে একটু অস্বাভাবিক লাগতেছে।
কেন? ড্রাইভার ভাই বলতেছে আজকেই হলো শীত পড়ছে বেশি, উনি সোয়েটার গায়ে দিছে।
আর আমরা আসলাম নেপাল থেকে, তাহলে বুঝতেছেন বরফের দেশ থেকে। হ্যাঁ,
ঠান্ডার দেশ থেকে আসার কারণে ভিতরে থার্মাল পড়ছি না, আমার আগুন লেগে গেছে। আজকে ঢাকায় সূর্য ওঠেই নাই, একদম সকাল থেকে এমন আবহাওয়া কুয়াশা। আমাদেরকে ভাই গল্প শোনাচ্ছে আর বলতেছে।
আর ঢাকা সেলিব্রেট এক্সপ্রেস দিয়ে।
আলহামদুলিল্লাহ বাড়িতে পৌঁছায় গেলাম।
Yeah!
আর ছেলের অবস্থা দেখেন, এই আস্তে লিফটের মধ্যে এমন না লাফালাফি করতে তোমাকে নিষেধ করছি। সুন্দর করে ব্যাগ নামাবা এখন তুমি। দাঁড়াও দাঁড়াও, অস্থির হওয়া যাবে না।
I'm the powerful man in the world.
আজকে say তার ব্যাগ নিজে সমস্ত জায়গায় টেনে টেনে আনছে, আম্মুকে একটু আনতে দেয়নি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পৌঁছাতে পৌঁছাতে 6টা বেজে গেল। ওমা, আমার মানি প্ল্যান্টের গাছ তো আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই আমি আনতেছি, তুমি কি এত ব্যাগ পারো? এটা পরে যাবা, হাত পা ভাঙবে। আম্মু আসি না,
শান্তি এবার, এখন
না একটু ফ্যান দেই।
শান্তি,
হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ শান্তি পাচ্ছি, বাড়িতে পৌঁছে গেলাম।
শান্তি।
আল্লাহ হাফেজ, পরে আপনাদের সাথে কথা বলবো। সাইফানের বাবা খাবার অর্ডার দিছে, খাবার আসছে 1 ঘন্টা আগে।
1.5 ঘন্টা পর আমরা এয়ারপোর্ট থেকে মিরপুর আসতে 1.5 ঘন্টা লাগে।
ও আর আমরা এয়ারপোর্ট থেকে আমরা আরেকবার হচ্ছে নেপাল চলে যায়, রুমে চলে যেতে পারতাম, মানে এমন জ্যাম, খুব কষ্ট হলে। আর এখন না খাইলে আমার আর চলবে না, একটু শক্তি নাই, কোনো ভাত পাই নাই কোথাও সন্ধ্যার সময়, এই জন্য ফ্রাইড রাইস অর্ডার করছে। নাও সাইফান শুরু করো। সাইফান বাবা আসো।
আর নেপালের জুস লেম্বু পানি,
খাও খাও খাও, আমাদের দেশের ঘ্রাণ পাইলাম। সাফিনা বাবা আসো, ভালো লাগবে।
যত যাই বলেন, এই পৃথিবীর সেরা দেশ হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। আমাদের দেশের খাবার, আমাদের দেশের রান্না, মশলা সব কিছুই অন্যরকম। তবে নেপাল দেশটা আমাদের থেকে অনেক গরিব হলেও ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, ওদেরও আমাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এটা থাকবেই পৃথিবীতে, সবাই সবার কাছ থেকে ভালো জিনিসটা নিব, খারাপটাকে দূর করে দিব। হয়তোবা আমার কোনো কথা আপনার কষ্ট লাগতে পারে, হয়তোবা আমার কোনো আচরণ আপনার সাথে স্যুট করতে নাও পারে, আমার কেন, আমার ফ্যামিলি সবার। কিন্তু আবার আমার কিছু জিনিস থেকে আপনারা হয়তোবা কিছু শিখতেও পারেন। সো পৃথিবীতে আমি সবসময় বলি, আমার ছেলেকেও এটা বলছি যে সবার কাছ থেকে পজিটিভসগুলো নিবা, নেগেটিভসগুলোকে ইগনোর করার চেষ্টা করবা, তাহলে আমরা মানুষ হিসাবে ইনশাল্লাহ বড় হইতে পারবো।
ওদের খাবারের একটা ঘ্রাণ আছে আলাদা, যেটাকে টেস্টটাকে আলাদা করে ফেলে।
তিমুরটা ওরা একটু,
তিমুর ছাড়া ওদের আরো কিছু আছে, সিদ্ধ সিদ্ধ খায় তো,
যখন প্রথম দিন নেপালে গিয়েছিলাম, ওই নতুন ফ্লেভার যখন টেস্ট করলাম তখন হঠাৎ করে হিট করে, কারণ ফ্লেভারটার সাথে একদমই আমরা পরিচিত না। খেতে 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 এখন অনেকটা মেনে নেওয়া শুরু করছি ওই পরিবেশ, মানুষ, খাবার, আবহাওয়া সব কিছু ভালো লাগা কাজ করে।
আবহাওয়া স্যুট হয়ে গেছিল আমাদের।
আস্তে আস্তে অ্যাডাপ্ট করি না মানুষ, সিমিলারলি আবার অ্যাডাপ্ট করা শুরু করছি। এবং এখন আবার দেশে ফিরে এখন এই পরিবেশকে আবার অ্যাডাপ্ট করতে হবে। এটা তো আমাদের নিজস্ব দেশ, আর কোনো প্যারা নেই। হয়তো বেশি হলে 7 দিন,
এটা তো লাগবে 4-5 দিন
2-3 দিন লাগবে আর কি।
একদিনও লাগবে না,
সেটেল হতে, মানে
হ্যাঁ
নিজের বাড়ি।
2-3 দিন তো লাগবে।
হ্যাঁ, আল্লাহ ভরসা, বেশিক্ষণ লাগবে না, মানে সুস্থ থাকলেই হয়।
মানে ওখানকার ঠান্ডাতে যেগুলা কাপড় এই যে থার্মাল নিচে পড়ে আসছে, এটা আমাদের দেশেই গরম লাগতেছে।
আমরা নেপাল থাকতে হঠাৎ করে আমার ফোনে একটা ফোন আসে যে ভাই আপনার প্রোডাক্ট আসছে, আপনার ওটিপিটা দেন। তখন চিন্তা করলাম যে ভাই প্রোডাক্ট তো আমি অর্ডার করি নাই, কিসের ওটিপি?
ও আমাকে বলছে তুমি করছো।
পরে ওকে জিজ্ঞাসা করলাম, ও বলছে করে নাই। তারপরে আমরা জানতে পারি যে এমন একজন গিফট করছে যে কিনা আমাদেরকে কোনোদিন আগে গিফট করে নাই, তবে ও অর্ডার করতো এবং ওনাদের কাছ থেকে সে গুড কোয়ালিটি প্রোডাক্ট পেত।
হ্যাঁ, প্রোডাক্ট পাইতাম।
UZAYERS, Uzayers creation.
উজায়ার্স।
আপনারা ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওদের পেজটা দেখতে কেমন।
আপুর কাছ থেকে অনেক সুন্দর সুন্দর বাটিক ড্রেস আমি নিছি। এই যে এটা পরি না, এটাও আপুর কাছ থেকে নেওয়া।
হুম
মানে একটু ডিফারেন্ট কালার, অনেক সুন্দর হয়, ভাল লাগে। আর আপুরা মনে হয় নিজেরা বানায়, আমার কাছে খুব পছন্দ। আপুর আরও এক দুইটা জিনিস আমার খুব ভালো লাগছিল, একটা ভিডিওতে বলছিলাম, আপু হিজাবের পিন গিফট করে আর আপু একটা নিজের হাতে চিঠি দেয়, এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল।
হুম
আপু সব কাস্টমারদেরকেই ওইভাবে করে হলো গিফট পাঠায়, ওইটা খুব ভালো লাগে আপুর এই টেকনিকটা। তখন আমি আপুকে thank you দিছিলাম, আপু পরে আমাকে চিনতে পারছিল যে আমি জীবনের গল্পের আপুটা। তারপরে আপু অনেক খুশি হয়েছিল যে আপনি এমনি আমার পেজের নাম বলে দিছেন।
আপু তো আমাকে আরো সুন্দর কালার দিছে। আমার আপুর এগুলা কালারই যে ভাল লাগে, শ্যাওলা কালার। আবার হলো আরো একটা পরছি আমি, অনেক অনেক কালার পরছি আপুর। আমার বাটিক জামাগুলো ওখান থেকেই নেওয়া বেশিরভাগ। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আপু কোথা থেকে নেন। আল্লাহ, এত সুন্দর কালার দিছে, ডিফারেন্ট কালার। আপু চিঠি দেয়নি আজকে আমাকে, চিঠি খুঁজি আগে। এই যে আপুর এই যে চিঠি আর এই যে গিফট।
ওই যে চিঠি,
আজকে কানের দুল দিছে, আগে পাইছিলাম হিজাব পিন।
ওয়াও।
ওয়াও,
তো আমি আমার লাইফে কোনো পেজ থেকে এইরকম টাইপের জেস্টার দেখি নাই। হাতে লেখা নোটের ভ্যালিউ সবসময় সব থেকে বেশি।
হ্যাঁ, আপুর পেজে মাঝে মাঝে পোস্ট দেখি, মানে অনেক অসুস্থ আপু হাসপাতালের বেডে যখন ছিল তখন আপু রাতে এই দর্শকদের মানে এই কাস্টমারদের জন্য এমন চিঠি লিখে লিখে তার অর্ডারগুলো পাঠায়। আমার এই পেজটা অনেক ভালো লাগে। ওই যে উজায়স ক্রিয়েশনের পক্ষ থেকে ছোট্ট উপহার শিউলি আপু।
আপুর নাম শিউলি? ও, আমার বোনের নাম।
আমার এক বোনের নামও শিউলি। এই যে দুলটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হাতে রাখো, আমার হাতে রাখো।
আমি এই টাইপের দুলও পছন্দ করি।
Thank you so much,
আপুকে অনেক thank you আপু। ওয়াও, কালার কি
very nice.
সুন্দর কালার না, ডিফারেন্ট কালার।
অনেকে জিজ্ঞাসা করে যে তুমি কোথা থেকে কিনো, এই হলো।
বাটিক জামাগুলো আমি বেশিরভাগই এখান থেকে কিনি। আমি ওই যে একবার ডোর অফ ফেম আর শেমের জন্য জামাগুলো দিছিলাম, তখনও আমি এখান থেকেই অর্ডার দিয়ে কিনছিলাম। ধন্যবাদ আপুকে এত সুন্দর কালার দেওয়ার জন্য।
সো আপনারা ভুলে যায় না, অবশ্যই আপনারা
আপনাদের যার যার প্রয়োজন এখান থেকে নিতে পারেন। এখানকার ওড়নাগুলো নামাজি বড় ওড়না, আর কাপড় খুবই ভালো, খুবই ভালো।
অবশ্যই নিতে পারেন।
একবার আমার একটা জামা আপু একটু বাঁকা দিছিল, সেই জামাটাও আপু আমার কাছে হলো সোজা আবার হলো রিটার্ন করে আমাকে চেঞ্জ করে দিছিল। তখন আপু জানতো না যে আমি জীবনের গল্প, মানে সন্তুষ্ট।
জীবনের গল্প। যাই হোক, মানে এই ভালোবাসাটা আপুর সাথে আমাদের মানে অপরিচিত থেকে এখন পরিচিত হয়ে গেছে। সো আপনারা ভালোবাসা দিয়েন আপুকে, এবং আপনারা S.A.C হলিডেজকেও ভালোবাসা দিয়েন, যারা আমাদেরকে পুরা নেপাল ট্যুরটাকে এত সুন্দর করে সুন্দর করে গুছাই দিছে। এবং আমি ধন্যবাদ জানাইতে চাই নিয়াজ ভাই, সাকিব ভাই, ফারিয়া আপু, আকিফ ভাই এবং আমাদের রাসিফ ভাই, সবাই মিলে আমাদের এই একটা হঠাৎ করে ডিসিশন হয় যাওয়ার, এবং ভ্লগগুলো আপনারা অনেক ভালোবাসছেন। আপনারাও বলছেন যে আপনারা আমাদের সাথে ঘোরার যেই মজাটা এবার পেয়েছেন। সো এটাই আমাদের উদ্দেশ্য ছিল। আমরা সবসময় চেষ্টা করছি জাস্ট ভালো ভিডিও বানানোর, যেটা আমাদের মন থেকে আসে তেমনটাই। আপনারা এই সাপোর্ট দিচ্ছেন, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা রেডি হয়ে যান আমার বাবা মা শ্বশুর শাশুড়িকে ঢাকায় দেখার জন্য ইনশাআল্লাহ। সন্তান হিসাবে আমার ভালোবাসার মানুষই তো হাতে গোনা এই কয়জনই। সো তাদেরকে নিয়ে একটু ঢাকার আশেপাশেও ঘুরবো, একটু ঢাকার বাহিরেও ঘুরবো, মানে জাস্ট চিল করবো, তাদেরকে একটা ভালো সময় দিতে চাই, এইটাই হলো কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আরেকটা কথা বলি, আপুর এই পেজ থেকে জামা কিনলে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, কারণ আমি এই জামাটা 1.5 বছর থেকে পরতেছি, এত একদম কালারও যায় না, কিছুই যায় না।
মানে গুড কোয়ালিটি কাপড়।
হ্যাঁ, এত ভালো কাপড়।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.